পাবনা আমিনপুরে পূর্ব শত্রুতার জেরে ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিয়ে সাত লক্ষ টাকার মালামাল পুড়ে ছাই তুহিন শেখের, থানায় অভিযোগ। ক্যামেরাম্যান শাহিনুর ইসলাম পলাশকে সাথে নিয়ে চিফ রিপোর্টার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. Pabna জেলার বেড়া উপজেলার আমিনপুর থানার মাসুমদিয়া ইউনিয়নের চর মহিষাকোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে মোহাম্মদ তুহিন শেখের মুদিখানার দোকানে পূর্ব শত্রুতার জেরে আগুন দেওয়া হয়েছে বলে মনে করেন।
আগুন লাগছে, দোকানদারকে আপনি চিনেন?
জি চিনি, ভালো লোক।
এই লোকটা কেমন? তো ভালো লোক, ব্যবসা করে এখানে, ওনার দোকানে আগুন লাগলো কিভাবে, আপনারা কি মনে করেন?
ওনার দোকানে আগুন লাগছে কিভাবে ভাই, আমি ছিলাম বাড়িতে, মানে দোকান থেকে গেছি গোয়ার মতো আইছি, চিঠে চিঠে যে তুহিন শেখের দোকানে আগুন লাগছে। দরকার এসে দেখি এত লোকজন নিভাচ্ছে, পানি ঢালতেছে, আমরাও বালু টালু ছিটে মিটে দিলাম। দোকানে ধরেন ছয় থেকে সাত লক্ষ টাকার মাল ছিল, ছয় সাত লক্ষ টাকার মাল ছিল।
ছয় সাত লক্ষ টাকার মাল।
করবেন উত্তর দেবো।
আসসালামু আলাইকুম। এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম চরমহিষাগোলা।
যে দোকানে আগুন লাগছে দোকানদারকে আপনি চিনেন?
হ্যাঁ চিনি।
উনি লোক কেমন?
দোকানদার উনি লোক খুব ভালো, এক সৎ লোক। ওনার নাম তুহিন শেখ। উনি আজ এখানে বিগত পাঁচ সাত বছর দোকান করতেছে। পূর্বে শত্রুতার জের ধরে আমার মনে হয় যে এই দোকানদার এইভাবে পরিকল্পিতভাবে দোকানদার অগ্নিকাণ্ড সংযোগ
অর্থাৎ থেকে ক্ষতিগ্রস্ত করার জন্য তার যা শত্রুপক্ষ ছিল তারা পরিকল্পিতভাবে দোকানে অগ্নিসংযোগ করছে, এই তো।
পরিকল্পিতভাবে এই দোকানটা এই অগ্নিসংযোগ করছে, এটাই আমার এটা মনে হয়।
তুহিন শেখ। আমাদের বাড়ি চর মহিষাকোলা। চর মহিষাকোলা স্কুলের সাথে আমাদের একটা দোকান আছে। আমার স্বামী গতকাল বাড়ি ছিল না, ঢাকা পেঁয়াজ বেচতে গেছিল। গতকাল রাতে দশটার সময় হঠাৎ করে সবাই খবর নিয়ে আসলো যে দোকানে আগুন লেগেছে। যা দেখি আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, সবাই নেভানোর পরে কিছু মালামাল পুড়ে টুরে গেছে, হালকা পাতলা নিয়ে আসা হয়েছে। কারণ বহুত
কারো প্রতি সন্দেহ হয় আপনাদের যে কেউ চক্রান্ত করে আগুন লাগাই দিতে পারে?
আমরা দোকান অনেক দিছি আজ পাঁচ ছয় বছর, আমাদের দোকানে অনেক কিছু ঝামেলা হচ্ছে, কুত্তি মারা দেয় কি পায়খানা তালার সাথে ঝুলে দেয়, এরকম শত্রুতাই চলতেছে। হঠাৎ করে দোকানে এরকম আগুন ধরলো, এটা বলতে পারতেছি না।
দোকানে আনুমানিক কত টাকার মাল ছিল বলে মনে করেন?
সাত আট লাখ টাকার মাল ছিল, আরো বাকি ছিল পাঁচ ছয় লাখ। তাও ভালো নাই, সব
তাহলে পুরো টাকাটাই ক্ষতির মধ্যে, দোকানে যে মালামাল ছিল প্রায় সবই পুড়ে সাফ হয়ে গেছে।
করেছে। হ্যাঁ।
আপনারা তো এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চান নাকি?
হ্যাঁ, শাস্তি চাই, কঠিন শাস্তি চাই।
আপনার স্বামীকে এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে? আপনার গ্রাম,
চরমহিষাখোলা,
আপনার দোকান কোথায়,
চরমহিষাখোলা স্কুলের সামনে।
দোকানে কি ঘটছে, কিভাবে আগুন লাগছে, এই বিষয়ে যতটুকু জানেন যদি বলেন।
আমি ওই জায়গায় দোকান দেওয়ার পর থেকে ওই আমার সামনে যে দোকানদার, উনি আমার সাথে অনেক শত্রুতাই হয়তো করছে। এটা করার কারণে আমি গতকালকে পেঁয়াজ নিয়ে ঢাকা গেছি, এমত অবস্থায় রাইতে আমার দোকানে আগুন দিছে। কে বা কারা দিছে আমি এটা সঠিক জানি না।
তিনি আরও বলেন, মোহাম্মদ আব্দুল হাই মোল্লা, মোহাম্মদ মামুন মোল্লা, উভয় পিতা মৃত রমজান মোল্লা, মোহাম্মদ সাজ্জাদ মোল্লা পিতা আব্দুল হাই মোল্লা, সর্বসাং চর মহিষাকোলা, এরা তিনজন মিলে আমার মুদিখানার দোকানে আগুন দেয়। আমার দোকানের আনুমানিক পাঁচ থেকে সাত লক্ষ টাকার ক্ষতি হয়েছে। একটা ফ্রিজ, একটি টিভি সহ অন্যান্য মালামাল পুড়ে ছাই হয়েছে। আমি আমিনপুর থানায় অভিযোগ দিয়েছি। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে উক্ত অপরাধীদের আইনের আওতায় এনে যথাযথ শাস্তির ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
এই আগুন যারা দিছে আপনার পূর্ব শত্রু আছে তো আপনি মনে করেন?
আমার জি, আমার পূর্ব শত্রুতার জেরে।
পূর্ব শত্রু।
শত্রুতার জেরেই আগুনটা দিছে, এটি কি আপনার বক্তব্য?
জি।
তো এ ব্যাপারে আপনি কি আইনগত কোনো ব্যবস্থা নিতে চাচ্ছেন?
জি, আমি আইনগত ব্যবস্থা নেব, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে।
প্রক্রিয়াধীন আছে আইনগত ব্যবস্থা, এই তো?
জি জি।
আচ্ছা, আসলে এই এই যে আপনার দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, এতে কত টাকা মালামাল ওখানে ছিল এবং কত বাকি রয়েছে আপনার?
আপনার আনুমানিক পাঁচ থেকে ছয় লাখ টাকার মাল ছিল, চার চার লাখ টাকার মতন বাকি আছে।